আমার এ বাঁধাকপিগুলোকে এরকম ভাপানো হয়ে গেছে, আর আলুগুলোকে আমি ভেজে নিয়েছি, এরকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটা বাকি রান্নাটা করছি। এখন দিয়ে দেব এর মধ্যে আমি সর্ষের তেল। আমার রান্নাটা বেশিরভাগ সর্ষের তেলেই করি। বাস দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আর একটু তেলটা আমি গরম হতে দেব। গরম হয়ে এসছে। এখন আমি একটা তেজপাতা দিচ্ছি। তেজপাতাটা বেশি বড়, আমি এর জন্য একটু কেটে দিচ্ছি। আর দিয়ে দেব তিনটি শুকনো লঙ্কা, ওটাকে আমি এইভাবে ছিঁড়ে দিচ্ছি। দিলে আমার মনে হয় যে এটার, আরে বাবা, একটু ছিঁড়ে দিলে ভাতের সাথে বা এটা মেখে খেতে একটু ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচের চাইতে একটু কম, হাফ চামচের মতো আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা গরম মশলা। এটাকে আমি শুধু এলাচ আর দারচিনি দিয়েছি এর মধ্যে। আমি বেশি আগুন দিলে আবার জ্বলে যাওয়ার ভয়। ফোড়নটা যদি ভালো না হয় তাহলে খাওয়াটাই নষ্ট হয়ে যায়। তো আপনারা আমার রান্না যদি পছন্দ করেন, দেখতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আজকের রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। আমি দিয়ে দিয়েছি একটু আদা। এখন একটু জল দিয়ে দেবো, হালকা ভেজে গুঁড়া মশলাটা দেওয়ার আগে একটু জল দিয়ে দেবো। বাস এইটুকু দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন, কারণ আদাটা খুব ছিটকে উঠছিল। নুনটা দিয়ে দিলে আর এইভাবে ছিটকাবে না। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য হলদি পাউডার দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরা পাউডার, আর দিয়ে দেব এক চামচ দেব ধনে পাউডার। ধনে পাউডারটা আমি একটু বেশি দিই। আর হালকা একটুখানি, শুধু একটুখানি কালারের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কা। এখন আমি এটাকে ভেজে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব এর মধ্যে একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেব। আমি মাঝখানে দু মিনিট ঢেকে দিয়েছিলাম টমেটোটা যাতে একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, তার জন্যে এটা আমি ভেঙে দিচ্ছি। আর একটু কষাবো। আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কিছু একদম ফ্রেশ কাঁচা মটরশুঁটি। এটা আমি পরে দিয়েছি, কারণ এটা পরে দিলেও সিদ্ধ হয়ে যাবে। আর একটু এটাকে আমি কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপিটা। এটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। শীতের সময় এরকম বাঁধাকপি দিয়ে রুটি বা ভাতের সাথে বা লুচির সাথে খুব ভালো হয় খেতে। এখন দিয়ে দেব আমি স্বাদ মতো নুন। আগে একটু মশলা কষানোর সময় আমি দিয়েছিলাম, তো তাই একটু কম করে দিলাম। আর দিয়ে দেব আমি এক চামচের চাইতে একটু কম। আমি চিনিটা বেশি একটা ব্যবহার করি না, তাই আমি একটু কম দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। আমি তেল, চিনি এরকম এইসব জিনিসগুলো একটু কমই ব্যবহার করতে চাই।
এখন এটাকে আমি একটু ঢেকে দেব। ঢাকাটা তুলে আমার এই আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব আর একটু নাড়াচাড়া দিয়ে আবার এটাকে আমি ঢেকে দেব। এবার আগুনটা একটু কমিয়ে মিডিয়াম থেকে কম আঁচে রেখে আমি তিন চার মিনিট এটাকে রান্না করে নেব। আমি এটাকে মাঝে আরও এক দুইবার ঢাকা তুলে নেড়ে দিয়েছিলাম যাতে জলে না যায়। সবজি জ্বলার উপর আমার ভীষণ একটা ভয়, কারণ জ্বলে গেলে আমার খেতে একটু ভালো লাগে না, আমি খাই না। তো এটা একটু জল ছেড়ে দিয়েছে। আর এখন আমি হয়ে এসছে জলটাও, আর একটুখানি শুকাবো। কয়েকটা আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর একটু জল শুকানো পর্যন্ত আবার একটু আমি দিচ্ছি ঢেকে। আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা পাউডার আর দিয়ে দেব এক চামচ ঘি, আর বেশি দেব না। বাস, এখন আমি এটাকে নামিয়ে নেব। আপনারা আমার রান্নাটা দেখলেন এতক্ষণ ধৈর্য ধরে, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে একবার বাঁধাকপি রান্না করে ট্রাই করবেন, খুব ভালো লাগে এভাবে খেতে।